হাই ফ্রেন্ডস, এই টাইপের নেটের গাউন কিন্তু এখন কিন্তু খুব ট্রেন্ড, ফ্রক হোক বা গাউন হোক। দেখো এই টাইপের নেটের গাউনের জন্য একটা টিপস নিয়ে এসেছি। টিপস বলতে কেমন, দেখো এই টাইপের নেটের গাউনগুলোর কিন্তু কোমরের কাছে খুব ফিটিং থাকে এবং চেস্টের কাছে ফিটিং হয়, তার জন্য কিন্তু এগুলো তুমি যেভাবেই তৈরি করো এগুলোর কিন্তু ব্যাক পোর্শানে একটা ওপেনিংয়ের সিস্টেম রাখতে হবে, যেটা কিন্তু ওয়েস্টের থেকে অনেকটা নিচে হতে হবে। আগে কিন্তু চেনের খুব ট্রেন্ড ছিল, এখন মাঝে কিন্তু লুপ বসিয়ে ফিতাগুলো দিয়ে একদম ক্রস করে দিয়ে ফিটিং করে লাগানো হচ্ছে। কিন্তু আমার কাস্টমারের ডিমান্ড ছিল ও ফিতা নেবে না, ও কিন্তু চেনই নেবে। তো তোমাদের আমি দেখাবো কিভাবে এই ড্রেসগুলোতে চেন বসানো হয়। তো এগুলোর জন্য সতর্কীকরণ খুবই করতে হয়, কারণ যেহেতু এগুলো বাটার এবং নেট থাকে খুব সিঙ্ক হয়। তার জন্য দেখো আগে পেছনের পার্ট সামনের পার্ট টোটালি যখন রেডি হয়ে গেছে, শোল্ডারগুলো এক জায়গায় করে সুন্দর করে পিন দিব, দিয়ে একদম দেখো মিডিল পোর্শন থেকে ব্যাকে যেখানে চেন লাগাবো, কারণ এটা হচ্ছে আমার একদম দেখো চেস্টের পোর্শন থেকে ওয়েস্টটাও কাটা পড়বে, বেশ অনেকটা নিচে কিন্তু চেনটা যাবে। যে যত ডিপ নিবে তার ঠিক দেখো চেনের পিঠটা কিন্তু ততটাই কাটা হবে, কিন্তু আমাদের ওয়েস্টটা যে কাট করতে হবে সেটা আমাদের মাথায় রাখতে হবে। তো এটা রেডি হবার পরেই কিন্তু ফিনিশিংটা যদি দেওয়া যায় তাহলে কিন্তু একদম পারফেক্ট আসে। এইভাবে দেখো রেডি হয়ে গেছে, জাস্ট জোড়া হয়নি সাইডগুলো, তাতেই কিন্তু মিডিল থেকে দেখো চেনটা যতটা বসাবো সেই হিসাবে দাগ করে নিয়েছি। এবং দেখো এক্সট্রা একটা কাপড় নিয়ে নিতে হবে, যেটার মাথাটা এইভাবে একটু বেশি পরিমাণে মুড়ে নেব। মুড়ে নিয়ে তবেই কিন্তু এই কাপড়টা দেখো যেটা আমি নিয়েছি সেটা কিন্তু চতুর্দিকে আমি স্টিচ করে নিয়েছি আগে থেকেই, হ্যাঁ। এবং এটা যেখান থেকে চেনটা বসাবো সেই অবধি কিন্তু এটা আমি কাট করে নেব, বডিটা কাটবো না। তো যেই কাপড়টা দিয়ে চেন বসাবো সেটাই কিন্তু আমি কেটে নেব। তোমাদের আজকে আমি চেনের ফরম্যাট দেখাচ্ছি, অবশ্যই একদিন কিন্তু আমি কিভাবে লুপগুলো বসাতে হয় সেটার ফরম্যাটও অবশ্যই শীঘ্রই নিয়ে আসবো। তো এটা আমার যেহেতু কারেন্ট কার্ড ছিল এবং অর্ডারের ছিল কারেন্ট, তার জন্য এটা করলাম, তাই তোমাদের ভিডিও করে দেখিয়ে দিলাম। তো এটার জন্য দেখো আমি আগে এর কাপড়টা কেটে নিয়েছি, যত ইঞ্চি আমার চেন লাগবে ঠিক তত ইঞ্চি কিন্তু কাট করে নিয়েছি, নিচের অংশটা একটু বেশিই থাকবে। এবার দেখো এখান থেকে জাস্ট এটা আমি কিছুই করব না, পিন লাগিয়ে নেবো। তার আগে একটা কথা বলি, এই যে পিনটা আমি যেখান থেকে লাগাচ্ছি, যেখান থেকে ধরো আমার চেনটা বসবে, চকের তো দাগ দিয়ে নিয়েছি, তুমি এইভাবে মার্ক করে নিবে তোমরাও। তারপরে দেখো এ কিন্তু এখান থেকে সুন্দর করে আমাকে পিন দিয়ে সেটে নিতে হবে, এবং অবশ্যই এটা আমি সোজা দিকের উপর ফেলছি, যাতে চতুর্দিকে সেলাই করে নিয়ে যখন উল্টে দিব ভেতর দিকে চলে যাবে, তারপর চেনটা বসাবো। এবং এই দেখো ঘাড়ের ঠিক এই দু সাইডটা যেটা আমি এক্সট্রা করে নিয়েছি, এইভাবে মুড়ে নিয়েই কিন্তু আমি কাজটা শুরু করব, অর্থাৎ সেলাইটা শুরু করব। সেলাইটা আগে আমি দিয়ে নেব, দিয়ে নেওয়ার পর কিন্তু চেনটা আমি কাট করে উল্টাবো, তার আগে কিন্তু এখন আমি কাটবো না, নাহলে কিন্তু আমার বডি যদি আমি এখনই কেটে ফেলি তাহলে আবার লক করতে হবে, অনেকটা সমস্যা। তাই জন্য না করে এইভাবে করে নেব এবং তারপরে উল্টাবার পরে আমি চেনটা যেমন বসাই একটা চাপ দিয়ে চেন বসিয়ে নেব। দেখো এইভাবে চেন বসিয়ে নিয়েছি কমপ্লিট, এবং গেট আপটা দেখো ওয়েস্ট চেস্টার ওয়েস্টের ফিনিশিংটা দারুণ এসছে, খুব ফিটিং হয়েছে, কাস্টমার খুব হ্যাপি হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you.